নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Golper Thikana চ্যানেলের নতুন আরেকটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি শিল্পা। এই শীতের কুয়াশাময় সকালবেলায় ঘুম থেকে উঠে আগে রান্নাঘরে গিয়ে টিফিন বানালাম, তারপর সৌমেন সেটা খেয়ে গেল অফিসে। আমার পাশের ঘরে যারা থাকে তাদের ব্যালকনিতে রোদ আসে না, তাই তাদের সব গাছগুলো এখানে বাইরে বের করে রেখেছে। আর ওদের গাছে একটা খুব সুন্দর হলুদ রঙের ফুল ফুটেছে। দাঁড়ান আপনাদের বাইরেটা দেখাই। একদম কিচ্ছু দেখা যাচ্ছে না এখন তো, তবুও হালকা বোঝা যাচ্ছে, আরও সকালে কিছুই দেখা যাচ্ছিল না। তো আজ হচ্ছে পঁচিশে ডিসেম্বর, আমরা সন্ধেবেলায় যাব আমাদের কলোনির মেলায়। তো এই দেখুন চলে এসেছি, খুব সুন্দর করে এন্ট্রি গেটটা সাজানো হয়েছে। তো চলুন আপনাদেরও সঙ্গে করে নিয়ে যাই এখানে। প্রত্যেক বছর চব্বিশে ডিসেম্বর আর পঁচিশে ডিসেম্বর এই দুইটি দিন আমাদের কলোনিটা সেজে ওঠে একদম এই সুন্দরভাবে আলোর রোশনাই। তো এই যে ক্লাব হাউস আছে, এখানে যে পাশে গ্রাউন্ডটা আছে, সেখানে খুব সুন্দর করে একটা বেশ ছোটোখাটো মেলার আয়োজন করা হয়। আর মেলার মধ্যে থাকে সব রকম দোকান, খাবারের, এছাড়াও কিছু রাইডস থাকে বাচ্চাদের এন্টারটেনমেন্টের জন্য। এছাড়াও থাকে আর একটা আকর্ষণ যেটা আমাদের খুব ভালো লাগে, সেটা হচ্ছে ফায়ার ড্যান্স। এই দেখুন ঢুকতে না ঢুকতেই সান্তা ক্লজ এসে নির্ণয়কে জড়িয়ে ধরলো, আর জড়িয়ে ধরার পরে উপরি পাওনা হচ্ছে ও একটা চকলেটও পেলো। এখানে হচ্ছে কম্পিটিশন, সেটা কিসের? সেটা হচ্ছে ক্রিসমাস ট্রি ডেকোরেশনের। এই গাছগুলো সবাইকে কলোনি থেকেই দেওয়া হয়। তো গাছগুলো বাড়িতে নিয়ে এসে সবাই যে যার মতো করে জিনিসপত্র কিনে বা হাতে বানিয়ে খুব সুন্দর করে সাজায়। প্রায় পনেরো ষোলো জন মতো পার্টিসিপেন্ট করেছিল। আর এর মধ্যে থেকেই সব থেকে সুন্দর গাছটিকে বেছে নেয় জাজেসরা। দেখুন এগুলো কিন্তু অনেকেই সব হাতে কার্ডবোর্ড কেটে বানিয়েছে। এটা আমার একটা বান্ধবী বানিয়েছে, পম্পা। ও আবার পুরোটা হাতে এইভাবে ডেকোরেশন করেছে, কার্ডবোর্ড কেটে, ক্লে দিয়ে, পেপার কেটে সব কিছু বানিয়েছে। দাঁড়ান আরও আপনাদের গাছগুলো দেখাবো। তো এই দেখুন সব রকম তো দেখালাম। আর এই যে নির্ণয় চকলেট পাওয়ার লোভে আবার একবার সান্তা ক্লজের কাছে গেল। এই করে ও তিনখানা চকলেট নিয়েছিল সান্তা ক্লজের কাছে। আর এই একটা দিনই তো সান্তা ক্লজ সকলকে গিফট দেয়, তাই বাচ্চারা নিজের মন মর্জি মতো যখনই যাচ্ছে সান্তার কাছে প্রত্যেকবার একটা করে চকলেট নিয়ে আসছে। এরপর অনেকক্ষণ ধরে এই নির্ণয় ঘ্যান ঘ্যান করছিল, এই যে এখানে এই এতগুলো রাইড আছে তার মধ্যে চাপবে। তো অনেকক্ষণ ধরেই ওকে চুপ করিয়ে রেখেছিলাম। তারপর প্রায় দু ঘন্টা পর মেলায় আসার পর ওকে বললাম ঠিক আছে চল একটু নিয়ে যাই। তো ও ওই যে ওইখানে ওই ঘোড়ার ওইটাতে বললো চাপবো, তো ওকে নিয়ে গেলাম। ওর আরও কিছু বন্ধু বান্ধব ছিল, তো সবাই মিলে চাপলো। আর এই দেখুন এই রাইডটা খুব সুন্দর, এটা বেশ একবার এদিকে যাবে ওদিকে যাবে, এটা বড়দের জন্য। ভাবছি একটু চাপবো, জানি না তারপর দেখা যাক কি হয়। তো এই যে রাইড শুরু হয়েছে, বাচ্চাদের সে কি আনন্দ। এই রাইডটা বেশ আমারও ভালো লাগে, কিন্তু এই যে নাগরদোলা আছে এই জিনিসটা আমি আবার বাবা একদম চাপতে পারি না, খুব ভয় লাগে সে ছোট থেকেই। চলুন এবার দেখে আসি ফায়ার ডান্স।
কিছুক্ষণের অল্প বিরতি, তো অল্প বিরতির জন্য আমরা চলে আসলাম এই পাশটায়। এসে দেখি সবাই এসছে, সবার সঙ্গে দেখা সাক্ষাৎ করে আবার আমি চলে যাব খাবারের দোকানে, কারণ বেশ খিদে পেয়েছে। একটু খাবারের দিকে ভাবলাম মনোনিবেশ করা যাক। এখানে বেশ মোমো বিক্রি হচ্ছিল, একশো টাকায় দশটা মোমো। আর আরও এছাড়া কলোনির লোকজনই দোকান টোকান দিয়েছিল, এখানে বেগুনি ভাজা হচ্ছে, আরও ভেজ নন ভেজের অনেক রকম আইটেম ছিল। তো চলুন আপনাদের সেই দোকানগুলো একটু ঘুরিয়ে নিয়ে আসি। একটু পরেই চলে আসলো নির্ণয়ের বাবি, আর নির্ণয়ের বাবি আসার পর ওর আরও রকমের আবদার বেড়ে গেল। এরপর কিছুক্ষণ ঘুরতে ঘুরতে চোখ পড়লো এদিকে গান শুটিং পয়েন্টে, বন্দুকের এই তাক করে এভাবে বেলুন ফাটানো। তো আমি একটাও ফাটাতে পারলাম না, দুঃখের বিষয়। তো চলুন ওদিক থেকে ঘুরে আবার আসলাম এখানে ফায়ার ডান্স দেখতে। নাচ শেষ, এবার হচ্ছে সান্টার কাছ থেকে গিফট পাওয়ার পালা বাচ্চাদের। তাই বাচ্চারা একে একে লাইন দিয়ে সবাই স্টেজের উপর উঠে যাচ্ছে। আর এই যে দেখুন এখানে সবাই মোটামুটি সেলফি তুলতেও ব্যস্ত। নির্ণয় নিজের গিফট নিয়ে চলে এসছে, আর আমরা এবার বাড়ির পথে রওনা হলাম। তো আর একবার খুব সুন্দর করে এই ডেকোরেশনগুলো আপনাদের দেখিয়ে দিই, ভীষণ সুন্দর লাগছে তাই না? বাচ্চারা এই বেলুনগুলো দেখে খুব খুশি হচ্ছিল। মেলার ভিতরে কিন্তু অতটা কিছু মনে হচ্ছিল না, কারণ অনেক লোকজন তো ছিল। এই বাইরেটাই এসে এত ঠান্ডা লাগছে। তো চলুন তাহলে ফিরি এবার ঘরের পথে।
আর এখানেই দেখুন, বাড়ি আসার পর সান্টার কাছ থেকে যে গিফটটা পেয়েছে নির্ণয়, সেটা হচ্ছে একটা চেস। আর চেসটা নিয়ে বসে গেছে ওর বাবার সঙ্গে খেলতে। তাহলে চলুন আজকের ভিডিও এখানেই শেষ করি। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক করে পাশে থাকবেন। টাটা!